বন্ধুরা, ঈশ্বরের কৃপায় এবার মুরগি বিক্রি করে আমরা অনেক খুশি। অষ্টম শীটের মুরগি পালনের সর্বোচ্চ প্রফিট অবশ্যই আপনাদের জানাবো।
ভিডিওটা করো। ছাব্বিশ দুই, দশ পিসের ওয়েট ছাব্বিশ দুই, মানে ছাব্বিশ কেজি দুইশো, মানে প্রতিটা মুরগি ছাব্বিশ কেজি, মানে দুইশো ষাট, মানে দুই কেজি ছয়শো।
খাওয়ার জন্য আজকে একটা মুরগি রাখতে পারছি। তো মুরগিটার ওয়েট হচ্ছে তিন কেজি একশো ষাট গ্রাম, একটা বড় মোরগ, এটা খেতে দারুণ মজা হবে। বন্ধুরা, বিয়াল্লিশ দিনের অষ্টম শিটের মুরগি পালনের যুদ্ধ শেষ। তো মুরগিগুলো বিক্রি কমপ্লিট। আর এদিকে ফার্ম পরিষ্কার করার কাজ শুরু হয়ে গেছে, কারণ আজকে ফার্ম পরিষ্কার করতে হবে, নয়তো মুরগির মলগুলো খাঁচির সাথে আটকে যায়, শুকায় যায়, তখন পরিষ্কার করা আরো বেশি কষ্ট হয়ে যায়। এমনিতেই আজকেও কষ্ট করা অনেক কষ্ট হবে, মানে ভিজিয়ে তারপরে ব্রাশ দিয়ে ঘষে তারপর পরিষ্কার করা হবে। যাই হোক বন্ধুরা, সব কিছুর পরেও এবার অনেক খুশি, কারণ ঈশ্বরের দয়ায়, ঈশ্বরের কৃপায় এবার অষ্টম শীটের সর্বোচ্চ প্রফিট, মানে আটবার যে আমরা মুরগি পালন করতেছি তার মধ্যে এবারই সর্বোচ্চ প্রফিট, মানে চল্লিশ হাজার প্লাস। তো উপর আল্লাহ দয়া যাই পাইছি, এতে অনেক খুশি। জানেন বন্ধুরা, ব্রয়লার মুরগি পালন করা অনেক বেশি কষ্ট আর রিস্ক, কারণ আবহাওয়া, তার মধ্যে আমাদের বাংলাদেশের বাজার ব্যবস্থাপনা ঠিক নেই। এক এক সময় এক এক বাজার ব্যবস্থাপনা, কোনোবার তুচ্ছ দামে বিক্রি করতে হয়, আবার কোনো দামে বার একটু ভালো দাম পাওয়া যায়। সব সময়ের জন্য একটা একুরেট দাম থাকলে এটা আমাদের মতো খামারিদের জন্য অনেক সুবিধা হতো। বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, তো খুব কষ্টে মুরগি কাটাটা শেষ করলাম। তো বড় মুরগি ছিল, যার কারণে অনেকগুলো মাংস হয়েছে। তো এখন রান্না করব, আর বাকিগুলো ফ্রিজে রেখে দেবো, পরে আস্তে আস্তে খাওয়া যাবে। তো বন্ধুরা, চুলায় রান্না বসাই, এদিকে গ্যাস শেষ হয়ে গেছে। তো ভাত হয়েছে আর পেঁপে ভাজেছে, এখন শুধু মাংস রান্না করা বাকি। তো কয়েকদিন ধরে তো বৃষ্টি হইতেছে, এর জন্য আর কি গ্যাসটা কম। তো এখন সিলিন্ডারে রান্না করব। আর আজকে মাংসটা হাতে মেখে তারপর রান্না করব। তো সব বাটা মশলা, গুঁড়া মশলা সব কিছু দিয়ে রাখছি, তেল লবণ। এখন মেখে তারপর রান্নাটা বসাবো। হাতে মেখে রান্না করলে খেতেও মজা হয়, আর রান্না করাটাও মানে একটু তাড়াতাড়ি হয়, কারণ সব মশলা এখানে মাংসের সাথে মাখানো হইতেছে। আর এমনি তো মশলাগুলো কষায় তারপর রান্না করা হয়, তবে স্বাদের একটু ভিন্নতা হয়। তো ভাবলাম আজকে টাটকা টাটকা মাংস, যেহেতু একটু ফ্রিজের না তো আর, তো এইভাবে রান্না করি। তো মরিচের গুঁড়াটা বেশি দিছি, ঝাল ঝাল করে রান্না করব।
মাংস কেটে থালিয়ে রাখছিলাম, তারপর গাবলাতে তোলা হয় নাই, তো পরে ভাবলাম যে থালি মেখে নিই। ভাবি সুন্দর করে একটা ভিডিও শেয়ার করব, কিন্তু কাজের তাড়াহুড়ায় সেটা হয় না। তো আজকে তো এমনিতেই কাজের তাড়াহুড়া, তার মধ্যে হচ্ছে মাংস রান্না, মানে মাংস রান্নায় তো একটু কাটাকুটি বাটাবুটি বেশি থাকে। তো অনেক বড় মুরগি ছিল তো অনেক তেল হয়েছে মাংসে, একদম লাল টকটক করতেছে। একটু কষানো হলে পরে ঝোল দিয়ে দিব। আমাদের ফার্মের মুরগির মাংস যে একবার খায় দ্বিতীয়বার আবার নেওয়ার জন্য খুঁজে, মানে এই ব্রয়লার পোলট্রির মুরগির মাংস খেলে দ্বিতীয়বার আবার খাওয়ার ইচ্ছা জাগে, এত বেশি টেস্টি হয়। তো মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তো এখন সবাইকে খেতে দিব আর নিজেও খাবো, কারণ অনেক বেশি ক্ষুধা লাগছে। বন্ধুরা তরকারিটা খেতে এত মজা হয়েছে, যদি আপনাদের খাওয়াইতে পারতাম তাহলে বুঝাইতে পারতাম। তো এত ভাত খাইতেছি তারপরে না কেমন জানি পেট ভরতেছে না।